প্রতীক নিয়ে যিনি আপনাদের কাছে আসবেন, আমরা আশা রাখি দেশনায়ক তারেক রহমান এবং ম্যাডাম খালেদা জিয়া যার হাতে ধানের শীষ প্রতীক তুলে দিয়ে তুলে দিবেন, আমরা দলে দল মত নির্বিশেষে ষোলো নালে কৃতি সন্তান, চারঘাট বাঘার গণমানুষের আকাঙ্ক্ষার একক নেতা জনাব আবু সাঈদ চাঁদকে ধানের শীষ প্রতীককে ভোট দিয়ে নির্বাচিত করব। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের প্রধান অতিথি, আপনাদের আমাদের অভিভাবক, জাতীয় নেতা, জাতীয় বীর, স্বৈরাচারী শেখ হাসিনা পতনের এক দফা আন্দোলন নেতা দেশনায়ক তারেক রহমানের আস্থাভাজন নেতৃত্ব, উত্তরবঙ্গের সিংহ পুরুষ জনাব মোহাম্মদ আবু সাঈদ চাঁদ, রাজশাহী জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক এবং কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ আবু সাঈদ চাঁদ।
আজকে আমাদের আলোচনা সভা, যার বাড়ির মাঠে ভাদুবাবু খুব নাম করা লোক, আমার বাবার বন্ধু, এবং তিনি এই ছোটবেলায় আমি আমার আব্বার সাথে এই বাড়িতে অনেকবার আসছি, অনেকবার চা খাইছি সকালবেলা সেই মাঠে, সেই জমিদারের বাড়ির মাঠে। আজকে আনন্দ লাগছে আমার, খুব খুশি লাগছে যে এই মাঠে একটা দুই চারটা কথা বলার মতন সুযোগ আল্লাহ ভগবান আমাকে দিয়েছে, আপনারা আশীর্বাদ করছেন, এটা আমার কাছে ভালো লাগছে। এই সভার আলোচনা সভার আজকে যিনি সভাপতি পালন করছেন উনি আমার কাকা, আপনাদের সমাজের পরমাণিক কমল কাকা। এখানে উপস্থিত আছেন আমাদের দাদা অসিত বাবু, যিনি রাজশাহী জেলার নেতা আমাদের, এবং ওই যে ভোটের কথা বললে ভোটে কারচুপি না হলে হয়তো বা উনি ভাইস চেয়ারম্যান, কিন্তু পরবর্তীকালে কিন্তু বিপ্লবকে চেয়ারম্যান দিচ্ছে। কিন্তু ভোট যদি গুণা হইতো, গুনতে পারতো বা গুনার সুযোগ যদি থাকতো, তাহলে কিন্তু উনি আমাদের ভাইস চেয়ারম্যান প্রতিনিধি ছিল। তো যাই হোক, সেই আমলটা চলে গেছে, সেই পিছলা কথা আর বলছি না। তবে ওনার বুকের বল আছে, সাহস আছে ভোট করার মতন, এটা একটা বড় বিষয়। কিন্তু অনেকে সাহস নেন না যে রাজশাহী চারঘাট উপজেলা প্রায় এক লাখ সত্তর পঁচাত্তর হাজার ভোট, এই ভোটে এতগুলো ভোটের মধ্যে যে একটা রিস্ক হয়েছে, এটার জন্য আমরা ষোলোবাসী সবার পক্ষ থেকে দাদাকে ধন্যবাদ জানাই। সেই আমাদের অসিত ঘোষ সহ আমার সহকর্মী আরমান, মাহবুব, জাহাঙ্গীর, রুস্তম সহ আমাদের এমদাদ প্রফেসর সহ অন্যান্য নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আদা সালাম। এবং আমার বৌদি যারা আছেন, দিদি আছেন অনেকে, বৌদি আছেন এবং আমার কাকিরা আছেন, তাদেরকে আদাব নমস্কার এবং আমার দাদাদেরকে আদাব নমস্কার এবং আমার সহকর্মী এখানে অনেকে আছে, অনেকের নাম নিতে পারলাম না, আমার রাজনৈতিক যোদ্ধা, তাদের সবার প্রতি সালাম রেখে আগামী দিন দু একটা কথা বলতে চাই। আমরা সোনার মানুষ, জন্ম এখানে হয়েছে, মৃত্যু এখানে হবে। আর আপনাদের কাছে আজকে আসছি যে দশ বছর আমি উপজেলা চেয়ারম্যান, আপনারা আমার ভোট দিয়েছিলেন। এক ষোলোয়ার ভোটেই ফখরুলের থানাতে তিনটা ইউনিয়ন লাগিয়েছে, এটা ঠিক, কারণ এই ইউনিয়নে আমরা সাত হাজার ছয় হাজার ভোট বেশি পাই, যার কারণে আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভগবানের আশীর্বাদে আমি সরকারকেও ফার্স্ট হয়েছিলাম ফখরুলের এলাকার। অতএব ফখরুল কোন অবস্থাতে আমার সাথে টিকে থাকতে পারেনি। ওসিলা কিন্তু আপনারা, আপনাদের কারণেই কিন্তু আমি বারবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান এবং গত দুই হাজার আঠারো সালে তখন আমি দুই হাজার আঠারো সালে তখন তখন আমি জেলে, তারপরেও ম্যাডাম বলল যে চাঁদকে নমিনেশন দাও, আমাকেও দিছে। এবারও আমি বলছি, আল্লাহর কাছে স্মরণ করে বলছি, আপনাদের দোয়ার আশীর্বাদে আমি নমিনেশন পাবো ইনশাল্লাহ, এটা এবং আপনাদের দোয়াত আমি নমিনেশন পাবো ইনশাল্লাহ। তো যার কারণে আমার আস্থা আছে আপনাদের প্রতি। আমাকে কোনোদিন আপনারা ঠকাননি বা ভোট দেননি। এই ঘোষপাড়াতে এমন কোনো কথা নাই, ঘোষপাড়া, ফতেপুর সবাই আমাকে প্রাণ ভরে ভোট দিচ্ছেন। সবসময় আমার যখন ভোটের কথা হয়েছে তখন আপনারা বলেছেন যে না, চান আমাদের ছেলে, এটাই বড় জিনিস, এটাই দুনিয়াতে পাওয়া খুব মুশকিল, এটা সবচেয়ে বড় সম্পদ আমার কাছে।
ভিডিওটি যারা দেখছেন অবশ্যই তারা শেয়ার করবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন।
যখন আপনারা বলেন যে আমার ছেলে, আমাদের বাসী, আমার প্রতিবেশী, তাকে ভোট দেবো, এটাই হয়তো বড় কথা, বড় আশীর্বাদ।
এই মুহূর্তে বক্তব্য দিচ্ছেন
এটার বেশি বড় কিছু নাই, এটার থেকে বড় কথা আর হতে পারে না।
চারঘাট বাঘার জনতা। আগামী জাতীয় নির্বাচনে, তেরোই জাতীয় নির্বাচনে সংসদীয় প্রার্থী ধানের শীষের কান্ডারি
দুনিয়ার মানুষ রাজনীতি করে, আমার জন্য আমার অনেক মা বোনেরা রোজা থাকে, আমি জেলখানা থেকে গেছি, অনেকে গেছে দেখা করতে, বেটা তোমার লেগে রোজা আছে।
রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক ও চারঘাট বাঘার জনতা আবু সাইদ চাঁদভাই।
এইটাই তো রাজনীতির জীবনে সাকসেসফুল, আর কিছু দরকার না। মা ছেলে জেনে রোজা রাখে, একটা কর্মীর জেনে রোজা রাখে, এটাই তো আল্লাহর কাছে যথেষ্ট, আপনাদের কাছে যথেষ্ট। এই অবস্থা কিন্তু চারঘাট বাঘার মানুষ ভালোবাসে। এবং কিছুদিন আগে আপনারা শুনবেন যে আমি একটা আড়ানিতে জনসভা করেছিলাম, যে সেই জনসভায় চার পাঁচ দিন আগে ওই জনসভা মাদ্রাসা মাঠের সমান জনসভা, সেই জনসভায় এখন পর্যন্ত কেউ ওই জনসভার মাঠ ভর্তি করতে পারেনি।
আপনাদের সন্তান, আপনাদের সন্তান, আপনাদের ছেলে জনগণের ভোট, মানে জনগণের ইচ্ছা হয়তো তো পরিপূর্ণ হয়েছে। বাইরেও লোক ছিল, বাইরে রোড পর্যন্ত লোক ছিল, এত লোক, এত মানুষের ভালোবাসা, এত মানুষের চাহিদা ছিল সেদিকে যে ওই মাঠকে আমরা ভর্তি করবো, যার কারণে কিন্তু মাঠটা ভর্তি হয়েছে এবং বাইরে লোক ছিল। এটাতেই প্রমাণ হয় যে আমরা আগামী দিন যদি ধানের শীষে ফেব্রুয়ারি মাসে ভোট হয়, তাহলে আপনাদের দোয়া আশীর্বাদে ধানের শীষের একটা রেজাল্ট চারঘাট বাগাত হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আজকে দেশের বাহান্ন বছর স্বাধীন হওয়া, তেপ্পান্ন বছর, এই তেপ্পান্ন বছর স্বাধীন হওয়ার পর যে কোনো রাষ্ট্রে বলেন, যে কোনো একটা রাষ্ট্রের কথা চিন্তা করেন, আমাদের পরে যারা স্বাধীন হয়েছে তারা ওই দেশ কিভাবে উন্নতি করেছে। শ্রীলঙ্কা, আপনার আমি যে দেশে গেলাম নাম কি, সিঙ্গাপুর, পঁয়ষট্টি সালে স্বাধীন হয়েছে সিঙ্গাপুর, আর আমরা এলাম একাত্তর সালে। সে দেশে যদি যান আপনি পাগল হয়ে যাবেন। আপনাদের আমাদের একশো টাকা, ওদের এক টাকা। কত পরিষ্কার পরিচ্ছন্ন দেশ। একটাই কাজ হলো ওদের দেশে কিন্তু দুর্নীতি নাই। এক প্যাকেট মুড়ি উৎপাদন করতে পারে না ওরা, এক প্যাকেট বিস্কুট উৎপাদন করার ক্ষমতা ওদের কিচ্ছু না, সব বিদেশ থেকে। আমি দেখলাম প্রাণের কিছু মানুষ চাল ডাল এগুলো দেয়, পাকিস্তান চাল চাল দেয়, বিভিন্ন দেশ থেকে তাদের চাল দেয়, তাদের কোনো উন্নয়ন নাই তাদের, কিন্তু পরিকল্পনা তো করতে হবে আপনার। এই দেশে আমরা এইভাবে গম তুলে যদি জমি ফেলি গমের গাছ বাড়ে, আর এগুলো পাথর। ভিয়েতনামের কথা চিন্তা করেন, ওখানে পাথর পাথর কাটি আবাদ করি, সেখানে কত গম উৎপাদন, ওই গম আমাদের আমরা চাষবাস করে খাচ্ছি। তাহলে আমাদের দেশের পরিকল্পনা নাই, যার কারণে আমাদের নেতা তারেক রহমান সাহেব বলছেন পরিকল্পনা করতে হবে। এই পরিকল্পনা যদি করতে হয় একত্রিশ দফা, তাহলে অবশ্যই আমাদের দেশে যে দুর্ভিক্ষ আমরা থাকি বা যে মানে খাওয়া দাওয়া, চলাফেরা, রাস্তা, মন্দির যেসব সমস্যা হচ্ছে, এগুলো থাকার কথা না, থাকবে না। যদি অর্ধেক টাকা যদি বাংলাদেশে সতেরো বছরে যদি অর্ধেক টাকা বাংলাদেশে থাকতো, তাহলে বাংলাদেশে এই সমস্যার সমাধান হতো না। আমি কোন দেশে গেছিলাম? সিঙ্গাপুরে। যাই দেখছি আজিজ খাঁ, তারপরে আপনার যত এমপি টেমপি একটা বাড়িতে অন্তত ওখানে দুশোটা কার আছে, ওখানে দাঁড়ায় একটা বাড়ি দুশোটা কার আছে, বাংলাদেশের টাকা নিয়ে সব ওই ব্যাংকে রাখছে, আনতে পারছে না, সমস্ত টাকা ওখানে ওই টাকা দিয়ে তারা রাজকীয় ভাবে চলছে। একবার একদিন একটা করে গাড়ি কিনছে আর বেচছে আর এই সব ধুমধাম করে বেড়াচ্ছে। এইগুলোর অবসান না করতে পারলে তো আপনার আগামী দিন বাংলাদেশের পরিবেশ যদি আমরা দুর্নীতি খালি মুক্ত করতে পারি, দুর্নীতি যদি শেষ করতে পারি, তাহলে কিন্তু বাংলাদেশ একসময় উন্নতি করবে। এবং এই যে আপনার মন্দিরের যেসব সমস্যা, রাস্তার যেসব সমস্যা, এগুলা অন্যান্য আপনি চীনে যায় দেখেন, চীনে যায় দেখেন যে বাংলাদেশ আমাদের সাথে সাথে দেশ স্বাধীন হয়েছে কিন্তু কত উন্নতি করেছে। চীনে যদি যান আপনি পাগল হয়ে যাবেন। আমাদের যেরকম সরকার বলছে একটা সন্তানের বেশি হলে বলছে তার সন্তান নেওয়া যাবে না, আর চীনে যত সন্তান বেশি হবে তত পুরস্কার বেশি দিবে, যত সন্তান বেশি হবে তত পুরস্কার দিবে। কারণ জনশক্তি কোনো অভিশাপ না, একটা সম্পদ। আজকে যদি এই জনশক্তিকে, বাংলাদেশের জনশক্তিকে বিভিন্ন জায়গায় যদি কাজে লাগাতে পারে তাহলে এই দেশের উন্নয়ন হবে। আমাদের মেধা নাই, আমাদের দুর্নীতি, যেসব বুড়োগুলো বসে সব দুর্নীতি ছিল। সিঙ্গাপুরে যাচ্ছে, অন্য দেশের লোক যাচ্ছে পঞ্চাশ হাজার ষাট হাজার, আমার যাচ্ছে চার লাখ পাঁচ লাখ। এই যে দুর্নীতি, এই মেরুদণ্ডগুলো যদি ভেঙে দেওয়া যায়, সচরাচর যে কোনো লোক যায় যদি কাজ করতে পারে, তাহলে দেখবেন এই দেশে একসময়। তাই সরকার বলছে যে আমি যদি চাকরি দিতে নাও পারি, আমি যদি চাকরি দিতে নাও পারি, তাহলে আমি এই আমার জনশক্তিকে একটা পরিকল্পনার মাধ্যমে নিয়ে আসবো, নিয়ে আনি প্রত্যেকটা বিদেশে আমি চালান করব, ছেলেদেরকে বিদেশে দিব রাষ্ট্রীয় খরচে, আপনাদের টাকা লাগবে, রাষ্ট্রীয় খরচে সে বিদেশে দিব। এখন আমাদের তারপরে ঘোষণা দিচ্ছে যে আমি আঠারো মাসের মধ্যে আঠারো মাসের মধ্যে এক কোটি লোককে কর্মস্থানের ব্যবস্থা করবো। এক কোটি লোককে এটা পারবে, কারণ কি দুর্নীতি যদি না হয় হবে। আপনাদের এলাকাতে অনেক ছেলে, আমাদের যে এক ভাইস্তি বিসিএস অফিসার গোবিন্দ, কৃষি অফিসার, বিসিএস অফিসার, এরা বুঝতে পারছে দেশ কিভাবে দুর্নীতি হয়েছে, হয়নি চলতেছে, এরা জানে, কিন্তু সব জানে। যদি আপনাদের কাছে না বলে, দুর্নীতিতে দেশে এই টাকাগুলাই খালি যদি দেশ থাকতো, আজকে দেশের এই অবস্থা এটা হতো। একটি দফা নিয়ে কাজ কথা বলতে গেলে অনেক সময় লাগবে। আমার মা বোনের কোলে বাচ্চা আছে, তাদের বাড়ির কাজ কাম আছে, আমি কথা বাড়াবো না। আমি একটা কথাই বলতে চাই যে আমার নেতা তারেক রহমান সাহেব কিন্তু যেটা আমাদের জাহাঙ্গীর আলোচনা করতে চাও, ও থামাই দিলাম আমি যে তুমি এখন আজকে কথা বলো না, আমি কথা কয়ে শেষ করে দেবো। এখানে দেশকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবকে একত্র করে বাংলাদেশ, নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চায়। এখানে কোনো ভেদাভেদ থাকবে না, কার উপর হুঙ্কার হবে না যে তুই হিন্দু আমি মুসলিম, আমার লোক এসে তো গলা চিপে মেরে ফেলবে। এই সুযোগ কিন্তু পাবে না তারেক রহমান আসলে দেশে। একদম একটা সত্যিকার কথা, কোনো সুযোগ পাবে না। আর একটা দল আছে যারা মন্দিরও ভাঙিছে, এখন এসে সত্যি কথা বলছে আপনাদেরকে, ভালো ভালো কথা বলছে, মিষ্টি ভাঙছে, কিন্তু কিছুদিন আগে ওরা মন্দিরও ভাঙি ফেলেছে। না মিথ্যা কথা বলছি? বাংলাদেশের মন্দির ভাঙেনি? ভাঙিছে। আমি আর নাম বলতে চাচ্ছি না, আমার লোকজন মানা করে আমাকে, বাস্তব কথা বলেন না, নিয়ে আলোচনা করেন না, কিন্তু এরা মন্দিরও ভাঙে, এখন এসে মিষ্টি মিষ্টি কথা বলে। ধর্ম নিয়ে রাজনীতি আমরা করতে চাই না। ধর্ম যার যার ধর্ম তার তার কাছে, আপনাদের ধর্ম আপনাদের কাছে। ইসলাম বলেছে, ইসলামের নির্দেশ আছে কোন ধর্মের প্রতি আঘাত হানা যাবে না। ইসলামের বাক্য এটা। ইসলাম আমার কলিজা, আমার জান, ইসলামকে আমি মানি, কিন্তু ইসলামে গোঁড়ামি পছন্দ করে না। ইসলামে কোনো গোঁড়ামি নাই। ইসলাম সবচেয়ে ধর্মের মধ্যে শান্তি ধর্ম, অতএব কোন ধর্মের প্রতি আঘাত হানা যাবে না। আমি যখন একটু সুর উঠে গেল, আমি আড়ানি আপনার ছাপার মন্দির, এবারও আমি অষ্টবর্ণ হলে সত্তর আশিটা করেছি, আপনাদের সরকার বাগানে ষাটটা কম হবে না। মন্দিরে গেছি আপনার ওখানে অষ্টআশিটা, আর এখানে উনচল্লিশটা, এখানে আটত্রিশটা, আর ওখানে অষ্টআশিটা। আমি প্রত্যেকটা মন্দিরে গেছি। তো খেপা বাবার আশ্রমে গেছিলাম আমি, মেয়েরা শাখা পড়া বাদ দিয়েছিল। আমি বলতে যে সবাইকে দেখলাম, আপনারা, আমি আড়ানিতে আছি, আপনারা সোনা দানা পরি বেড়ান, কে আঘাত করে আমি দেখবো, এটা কে আপনাদের আঘাত করে এটা আমি দেখতে চাই। আমি সাহস দিলাম, ওখানে যারা ছিল ওই সনাতন টনাতন সব আসলো। আমি দাদা এদেরকে ছেড়ে দেন, আমি থাকছি, নাহলে আমি তিন চার দিন আড়ানি থাকছি, দেখি কে কি করে। তো এটা কিছু লোক শয়তান থাকে, যেমন আপনাদের মধ্যে আছে, আমাদের মধ্যে আছে, আপনাদের মধ্যে কিছু লোক আছে গোঁড়ামি করে, আমাদের মধ্যে কিছু লোক আছে গোঁড়ামি করে। কিন্তু ইসলাম এটা নিষেধ করে দিয়েছিল। ইসলাম বলেছে যার যার ধর্ম সে সে পালন করে। যার জন্য তারেক রহমান সাহেব বলছে যে আমরা কোন ধর্মের প্রতি আঘাত না, এবং বাংলাদেশে যারা নাগরিক, বাংলাদেশে যারা জন্ম হয়েছে তাদের বাংলাদেশে মৃত্যু হতে দাও, তাদের যাতে ইন্ডিয়া না যায় সেটাকে ঠেকাও। পরিষ্কার ভাবে বলছে, বাংলাদেশের নাগরিক বাংলাদেশে রাখো, তাদেরকে বুঝাও, আর হিন্দুস্থানে যাতে কোনো হিন্দু ভাইরা আমার না যায় তাদেরকে বুঝাও। আমি দেশ স্বাধীন হওয়ার পর জয়রামপুরের লোকনাথ বাবু আমার আব্বার কাকা ছিল, শ্বশুর বলতো আব্বা। তো দাদা বাবু সংবাদ দিলে আমি গেলাম ভগবান গোলা। তাও বলল দাদা শুন, আমি বাংলাদেশে ছিলাম, খুব ভালো ছিলাম, সম্মান ছিল, এখানকার লোক আমাকে সম্মান করে না, আমাকে এখানকার লোক সম্মান করে না। তোর বাবারা, তোর মামারা যেভাবে, আমার মামা তো সালাম ডাক্তার, তো চেয়ারম্যান ছিল, নাম করা চেয়ারম্যান, তারা যে সম্মান করেছে সেই সম্মানটা আমরা এখানে পাই না। তো আপনারা বাংলাদেশে থাকবেন, একটা মানুষের ইন্ডিয়া যাওয়ার দরকার নেই, আমরা দেখবো, আমরা ব্যবস্থা নেবো ইনশাল্লাহ।
আমরা ঠিক আমরা ব্যবস্থা, একটা মানুষ যাওয়ার দরকার নাই। চাকরির যেটা বৈষম্য এটাও থাকবে না। আমরা যদি আপনাদের মানুষ হিসাবে যদি আপনারা বিশ পার্সেন্ট পান, আপনারা বিশ পার্সেন্ট দেবেন। খ্রিস্টানরা যদি পাঁচ পার্সেন্ট পায়, ওরা পাঁচ পার্সেন্ট পাবে। বৈষম্য আমাদের থাকবে না। সেটা তারেক রহমান সাহেব যখন ক্ষমতা আসবে ঠিক করে দেবে। আপনাদের ছেলে মেয়েরাও চাকরির কোনো সমস্যা হবে না। এই এক কোটি মানুষের মধ্যে হিন্দু যে কটা হিন্দুরা পাবে, মুসলমানের কোটা মুসলমান পাবে, অন্য ধর্মের কোটা তারা পাবে। এইভাবে আগামী দিন আপনারা আমাদের নতুন করে বাংলাদেশ তৈরি করতে হবে। আর এই কাজগুলো করার জন্যে এই কাজগুলো করার জন্যে একটা বারের জন্য খারাপ হলে আর ভোট চাইতে আসবো না আমরা। একটা বারের জন্য তারেক রহমান সাহেবকে আপনারা ভোট দেবেন নাকি? আমরা একটা বার ভোট দিব। আর আমি তো আপনাদের সন্তান, আমার বাড়ি এখানে, জন্ম এখানে, মৃত্যু এখানে। আপনার ছোট থেকে আমার অনেকে আছে আমার কোলে পেটে মানুষ করেছে। এই যে সুমি ভুনি ভুনি, আমি যখন ভারতে যাই আনোয়ার ভাইয়ের সাথে, তখন ইয়া বৈদ্যনাথ দাদা আমাকে তুললি কেন? যাই দেখছি ভুনিরাজ বাড়ি, মাসিমা ওখানে আছে। ও তখন খুব ছোট ছিল এরকম। তখন আমি চার পাঁচ দিন থাকি, আমি হাই ট্রেনে যাবো, তখন পেটে হঠাৎ ব্যথা হলো আমার আনোয়ার ভাইয়ের সাথে। আনোয়ার ভাই কমান্ডারে গুলো একদম পেটে ব্যথা, তাহলে কি করবো? তা আমার বললো তুই চলে যা। আমি আর দাদার সাথে দেখা করলাম না, দাদা আসলে আমার বাড়িতে আসতে দেবে না ভারত থেকে, তুই থাক এখানে। আমি আর দেখা না করে ওই দিক দিয়ে আপনার আখেরিগঞ্জ দিয়ে আমি বাড়ি চলে আসলাম। অনেক কষ্ট মষ্ট করে বাড়িতে আসলাম। যাই হোক, এগুলো প্রতিবেশী রাজশাহী আমি ছিলাম আপনাদের ঘোষপাড়ার মধ্যে, বহুদিন ছিলাম ওখানে, মানুষের ছোট থেকে বড় হয়েছি। ওদের সাথেও কোনোদিন আমার ক্যাচাল ভালোবাসার থেকে কোনো কমতি হয়নি, আমাদের কোনোদিন কমতি হয়নি। হিন্দুর মধ্যে বাস করেছি সারা জীবন, ওখানে প্রায় দশ পনেরো বছর ছিলাম, কোনোদিন গন্ডা পাইনি। অতএব আপনাদের ছেলে হিসাবে বলেন, ভাই হিসাবে বলেন, আগামী দিন যদি আমি সংসদ নির্বাচনে আসি, আপনারা সবাই ধানের শীষে ভোট দেবেন নাকি? ঠিক আছে না কথা? হ্যাঁ ঠিক আছে তো। যাই হোক, না হাত চাই দেখান কেন, আমার বিশ্বাস আছে এই লোকের উপর আমার বিশ্বাস আছে, হাত চাই দেখাতে হবে না, আমার বিশ্বাস না। আমি কথা বাড়াবো না, আপনারা অনেক দূর অনেক থেকে অনেকক্ষণ এলে আসেন। আপনারা সবাই নতুন বাংলাদেশ গড়ার জন্য তারেক রহমানের প্রতি আস্থাশীল এবং খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক জিয়ার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এবং আমরা নতুন বাংলাদেশ সৃষ্টি করতে জন্য চেষ্টা করছি, যাতে আমাদের দেশে হাহাকার হানাকার, আমাদের বেকার সমস্যা, চিকিৎসা ব্যবস্থা, এদের নদী ভেঙে যাচ্ছে, এগুলোর ব্যবস্থা যাতে করতে পারি। আর আপনার মন্দিরের কথা বলছেন, এটা অবশ্যই মন্দির আমার নলেজের ইয়া লোক আমি না, এই মন্দির আমি করবই, এইটাই আমি ওয়াদা করছি। এইটা মন্দির করবো, রাস্তাঘাট।
আছে ঘোষপাড়া, এই রাস্তাটা আমার দেওয়া আছে, যেটা আপনারা ওখান থেকেই বললেন না, ওই রাস্তাটা দেওয়া আছে। দেখা যাক এবার করতে না পারলে আর এটা আমি প্রজেক্টের মধ্যে ঢুকাই দেবো। আমি হ্যাঁ করে দেবো, করে দেবো, করে দেবো, সব করে দেবো। সবাইকে ধন্যবাদ এবং পরিশেষে আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য, আমি আপনাদের জন্য আশীর্বাদ করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি। আদাব, নমস্কার।
এই যারা নিরামিষ ভোজি তারা প্যাকেট নেবেন ভিতরে যাই, হ্যাঁ। আর যারা মুরগি দিয়ে খাবেন খিচুড়ি তারা এখানে নেবেন, আর যারা নিরামিষ তারা ভিতরে যাবেন।